আজকে পাঁচই আগস্ট এদেশ থেকে বৈষম্য দূর করার জন্য এদেশের মধ্যে ছাত্র জনতা দুই হাজারের উপর ছাত্র জনতা প্রাণ দিয়ে দেশকে স্বাধীন করতে চেয়েছিল বৈষম্য দূর করার জন্য।
আজকে পাঁচই আগস্ট এদেশ থেকে বৈষম্য দূর করার জন্য এদেশের মধ্যে ছাত্র জনতা দুই হাজারের উপর ছাত্র জনতা প্রাণ দিয়ে দেশকে স্বাধীন করতে চেয়েছিল বৈষম্য দূর করার জন্য।
আজকে যখন এই নিরীহ নির্যাতিত মুসলমান মসজিদের ইমামও যখন প্রশাসনের হাতে নিরাপদ নয়, তাহলে বোঝা যায় এদেশের মধ্য থেকে কখনো বৈষম্য দূর হয় নাই, আরো বৈষম্য সৃষ্টি হতে যাচ্ছে।
আজকে যখন এই নিরীহ নির্যাতিত মুসলমান মসজিদের ইমাম যখন প্রশাসনের হাতে নিরাপদ নয়, তাহলে বোঝা যায় এদেশের মধ্য থেকে কখনো বৈষম্য দূর হয় নাই, আরো বৈষম্য সৃষ্টি হতে যাচ্ছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আরো এদেশের মুসলমান তোমরা শুনে রেখো, তোমরা যারা ইসলাম ইসলাম করে আজকে সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে চাও, কখনো এভাবে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে কি যাবে?
এদেশের মুসলমান তোমরা শুনে রেখো, তোমরা যারা ইসলাম ইসলাম করে আজকে সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে চাও, কখনো এভাবে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে কি যাবে?
এভাবে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না।
এভাবে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না।
আজকে যারা এই সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে যায়, আজকে যারা এই হকের কথা বলে, আজকে যদি তারা নিজের হাতে আইন তুলে নেয়, অন্যায়ভাবে মানুষের উপর আক্রমণ করে নিজেই যদি নিজের বিচার করে নেয়, তাহলে এদেশের মধ্যে কোনো প্রশাসন থাকবে না, এদেশের মধ্যে কোনো আইন থাকবে না।
আজকে যারা এই সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে যায়, আজকে যারা এই হকের কথা বলে, আজকে যদি তারা নিজের হাতে আইন তুলে নেয়, অন্যায়ভাবে মানুষের উপর আক্রমণ করে নিজেই যদি নিজের বিচার করে নেয়, তাহলে এদেশের মধ্যে কোনো প্রশাসন থাকবে না, এদেশের মধ্যে কোনো আইন থাকবে না।
আজকে পাঁচই আগস্ট এদেশ থেকে বৈষম্য দূর করার জন্য এদেশের মধ্যে ছাত্র জনতা দুই হাজারের উপর ছাত্র জনতা প্রাণ দিয়ে দেশকে স্বাধীন করতে চেয়েছিল বৈষম্য দূর করার জন্য।
আজকে পাঁচই আগস্ট এদেশ থেকে বৈষম্য দূর করার জন্য এদেশের মধ্যে ছাত্র জনতা দুই হাজারের উপর ছাত্র জনতা প্রাণ দিয়ে দেশকে স্বাধীন করতে চেয়েছিল বৈষম্য দূর করার জন্য।
আজকে যখন এই নিরীহ নির্যাতিত মুসলমান মসজিদের ইমামও যখন প্রশাসনের হাতে নিরাপদ নয়, তাহলে বোঝা যায় এদেশের মধ্য থেকে কখনো বৈষম্য দূর হয় নাই, আরো বৈষম্য সৃষ্টি হতে যাচ্ছে।
আজকে যখন এই নিরীহ নির্যাতিত মুসলমান মসজিদের ইমাম যখন প্রশাসনের হাতে নিরাপদ নয়, তাহলে বোঝা যায় এদেশের মধ্য থেকে কখনো বৈষম্য দূর হয় নাই, আরো বৈষম্য সৃষ্টি হতে যাচ্ছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আরো বৈষম্য সৃষ্টি হতে যাচ্ছে।
আরো বৈষম্য সৃষ্টি হতে যাচ্ছে।
মানুষ বলতে মেন is mortal, মানুষ বলতে মরণশীল, মরতেই হবে।
মানুষ বলতে মেন is mortal, মানুষ বলতে মরণশীল, মরতেই হবে।
তাই বলে হকের কথা কখনো বন্ধ করা যাবে?
তাই বলে হকের কথা কখনো বন্ধ করা যাবে?
হকের কথা যদি বন্ধ করে দেওয়া হইতো তাহলে কারবালার প্রান্তরই হক সত্যর বিজয় হতো না।
হকের কথা যদি বন্ধ করে দেওয়া হইতো তাহলে কারবালার প্রান্তরই হক সত্যের বিজয় হতো না।
কারবালার প্রান্তর ইমাম হুসাইন সত্যের জন্য জীবন দিয়েছেন, কখনো বাতিলের কাছে মাথা নত করেন কি করেছেন?
কারবালার প্রান্তরে ইমাম হুসাইন সত্যের জন্য জীবন দিয়েছেন, কখনো বাতিলের কাছে মাথা নত করেন করেছেন?
করেন নাই।
করেন নাই।
এই রইসুদ্দিনের মতন ইমাম এদেশ থেকে চলে গেল, বিশাল পৃথিবী থেকে চলে গেল, লক্ষ লক্ষ মুসলিম জনতার হৃদয়ের মধ্যে যে জায়গা করে নিয়েছে এবং ইমানের পরীক্ষা দিয়েছে, যে জীবন চলে যেতে পারেও তারপরও বাতিলের কাছে মাথা নত করা যাবে না।
এই রইসুদ্দিনের মতন ইমাম এদেশ থেকে চলে গেল, বিশাল পৃথিবী থেকে চলে গেল, লক্ষ লক্ষ মুসলিম জনতার হৃদয়ের মধ্যে যে জায়গা করে নিয়েছে এবং ইমানের পরীক্ষা দিয়েছে, যে জীবন চলে যেতে পারো তারপরও বাতিলের কাছে মাথা নত করা যাবে না।
যাবে?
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 যাবে না।
যাবে না।
হোক আমার বাবা, হোক আমার ভাই, তারপরও কখনো বাতিলের কাছে মাথা নত করবেন না।
হোক আমার বাবা, হোক আমার ভাই, তারপরও কখনো বাতিলের কাছে মাথা নত করবেন না।
এটা আপনার ইমানই দায়িত্ব।
এটা আপনার ইমানই দায়িত্ব।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন।